মাশরাফি বিন মোর্তজার আবেগঘন বার্তা, দাবার গুটির চাল দিলেন তামিম, যার ফলে শেষ মুহূর্তের চরম উত্তেজনায় চরম নাটকীয়তায় অ্যালেক্স হেলসের ব্যাটিং তাণ্ডবে এ কেমন করে সিলেট স্ট্রাইকারকে হারালো রংপুর রাইডার্স। বিপিএল এখন ঢাকা পর্ব শেষে সিলেট পর্ব, যেখানে হাই ভোল্টেজ ম্যাচ। রংপুর রাইডার্সের বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমেছিল সিলেট স্ট্রাইকার। রনি তালুকদারের 54, জাকির হাসানের 50। শেষের দিকে অ্যারন জনসন এবং জাকির আলী 400 স্ট্রাইক রেটের দুর্দান্ত ব্যাটিং, যার ফলে রংপুর রাইডার্সকে 206 রানের মহা লক্ষ্য ছুড়ে দিয়েছিল সিলেট স্ট্রাইকার। বড় লক্ষ্য তাড়া করতে নেমে রংপুরের দলীয় রান যখন ছিল 2, তখনই আজিজুল হাকিম তামিমকে ফেরান তানজিম হাসান সাকিব। এরপরে সেই ব্যর্থতার গল্প পাল্টে রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালালেন অ্যালেক্স হেলস এবং সাইফ হাসান। সাইফ হাসান 31 বলে দুর্দান্ত একটা 50 তুলে নেন, যার ফলে 10 ওভারেই 100 রান পার করে ফেলেছিল রংপুর রাইডার্স। সেম একই অবস্থায় 31 বলে 50-র দেখা পান অ্যালেক্স হেলস। 50-র পরেও থেমে থাকেননি, রীতিমতো এই দুই ব্যাটার চালিয়েছিলেন ব্যাটিং তাণ্ডব, যার ফলে গড়ে ফেলেন 150 রানের জুটি, যার ফলে ম্যাচ চলে যায় শেষ মুহূর্তে চরম উত্তেজনায় চরম নাটকীয়তায়। 16তম ওভারে আরিফুলকে বেদম পেটালেন আবারও এই অ্যালেক্স হেলস, নিয়ে ফেললেন 23 রান, যার ফলে শেষ 4 ওভারে রংপুরের জয়ের জন্য প্রয়োজন ছিল 36 রান। অনবদ্য এক সেঞ্চুরি তুলে নেন অ্যালেক্স হেলস, যার ফলে শেষ মুহূর্তের চরম নাটকীয়তায় সিলেট স্ট্রাইকারকে হারালো রংপুর রাইডার্স। এদিকে সিলেটের এমন হারে দুঃখ প্রকাশ করেছেন মাশরাফি বিন মোর্তজা। তিনি বলেন, ম্যাচটাই চরম নাটকীয়ভাবে মোড় নিয়েছিল, যার ফলে সিলেটের এমন হার।